এখন আমাদের ছোট্ট করে জানা উচিত যে শিরক কাকে বলে। শিরক শব্দটির বাংলা হচ্ছে অংশী। শিরক করা মানে অংশী করা। ভাই, অংশী কথাটা আমরা বুঝি না? বলা হয় যে ভাই, এদের জমি জমাতে অনেকগুলো অংশী আছে, মানে ও একাই এই জমির মালিক না, ওর সাথে আরো কেউ আছে, একে বলা হয় অংশী। তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অংশী করা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কি কি বিষয়ে অংশী করা? আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল কাজ আছে সেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশী মনে করা, যে ওগুলোর সাথে আল্লাহর সাথে আরো কেউ আছে, তাহলে ওটাকে বলা হয় শিরক। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল ইবাদত দিয়েছেন দুনিয়াতে, ওই সকল ইবাদত করার সময় আল্লাহর সাথে সাথে অন্য কারো করা, ইবাদতগুলির মধ্যে কোনোই ইবাদত আল্লাহর জন্য নির্দিষ্ট না করে কিছু ইবাদত বা কোনো একটি ইবাদত কার জন্য করা? আল্লাহ ছাড়া অন্যের জন্য করা, তাহলে এটা হয়ে গেল আল্লাহ তাআলার সাথে শিরক করা। আল্লাহ তাআলার যেগুলো নাম ও গুণ আছে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিনের বহু সুন্দর সুন্দর নাম ও গুণ আছে, গুণের বর্ণনা দেওয়া হয়েছে। সেই সকল নাম ও গুণে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে অংশী করা, তাহলে ওকে কি বলা হয়? শিরক বলা হয়। এ কথাগুলির সারাংশ স্বরূপ বলতে পারেন, আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করাকে শিরক বলা হয়। কি কাকে? আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত যে কোনো ক্রমে হোক না, যে কোনো রকমের হোক না কেন, আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করাকে কি বলা হয়? শিরক বলা হয়। যদিও সে আল্লাহর ইবাদতকারী হয়, কিন্তু ইবাদত করার সময় ইবাদতের কোনো অংশ যদি আল্লাহ ব্যতীত অন্যের জন্য করে, তাহলে তাকে কি বলে? শিরক বলে। আর এটা আল্লাহ তাআলার কাছে এটা সবচেয়ে বড় পাপ। যে পাপের বর্ণনা শুনলেন যে তিনি এরকম করলে কোনোদিন ক্ষমা করেন না, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। তবে এমন কিছু শিরক আছে যেটা তো শিরক বটে, কিন্তু এত বড় এত বড় না। এই কারণে ওলামায়ে কেরাম শিরককে দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হলো বড় শিরক আর একটা হলো ছোট শিরক। বড় শিরক যেটা, সেটা এরকম, তার ঠিকানা জাহান্নাম, সে ইসলাম থেকে বের হয়ে যায়। কিন্তু যদি ছোট শিরক হয় তাহলে বড় গুনাহ হয় কিন্তু ইসলাম থেকে বের হয় না। ছোট শিরক হলে কি হয়? বড় গুনাহ হয় কিন্তু ইসলাম থেকে বের হয় না। যেমন শরিয়াতে দুই ধরনের কুফর আছে, একটা হলো বড় কুফরি আর একটা হলো ছোট কুফরি। বড় কুফর যেটা ইসলাম থেকে বের হয়ে যায় ওই কাজ করলে, আর ছোট কুফর যেটা ইসলাম থেকে বের হয় না, ইসলামে থাকে কিন্তু বড় গুনাহগার হয়। বুঝা যাচ্ছে ভাই কথাগুলি? তো এরকম শিরক দুই ধরনের, একটা হচ্ছে বড় শিরক আর একটা হচ্ছে ছোট শিরক। বড় শিরক করলে ইসলাম থেকে বের হয়ে যায়, যার ব্যাখ্যা ও বিশ্লেষণ আমরা ইতিপূর্বে একটি বিরাট আলোচনা করেছিলাম, সেই জন্য ওর আর পুনরাবৃত্তি আমি করছি না।